السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا صلاة له لمن لا دين له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমরা বলি আলহামদুলিল্লাহ। এত সুন্দর আয়োজন, এই আয়োজন যারা করেছেন তারা ধন্য, ঠিক কিনা বলেন? আমরা যারা আসতে পেরেছি আমরাও ধন্য, ঠিক কিনা বলেন? শোনো মুসলমান, খুশির জয়গান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। শোনো মুসলমান, খুশির জয়গান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। এই বাগানে আসবে যারা, এই বাগানে আসবে যারা জান্নাতের মেহমান। শোনো মুসলমান, খুশির জয়গান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তরমুজের পার এলাকাবাসী বড়ই ভাগ্যবান। ঠিক কিনা বলেন? কথাকার বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা।
ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। আল্লাহর রাসূল বলেন, তরমুজের পার এই ময়দানে আল্লাহ তাআলার কথা হবে, কোরআন সুন্নাহ থেকে কথা হবে। আমরা এই কোরআন সুন্নাহের ময়দানে এসেছি, ওয়াজ মাহফিলে এসেছি, কোরআন সুন্নাহ থেকে কথা শুনবো, এই নিয়ত নিয়েই তো আমরা এখানে এসেছি, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলার জিকির, আল্লাহর রসুলের সুন্নাহ থেকে কথা যখনই আমরা মনোযোগ সহকারে একাগ্র চিত্তে শুনতে থাকব, আল্লাহর রসুলের ঘোষণা আল্লাহ তাআলা আমাদের ওপরে অজস্র ধারায় আল্লাহর রহমত গুলো নাজিল করতে থাকবেন। এই বাগানে আসতে পেরে আমরা খুশি না বেজার? যারা এই বেহেশতের বাগান সাজিয়েছে তারা ভাগ্যবান, ঠিক না বে ঠিক? কেমন ভাগ্যবান? আল্লাহর রাসূল বলেন, এই বেহেশতের বাগানে কোরআন থেকে তাফসীর হবে। এই কোরআনের তাফসীর হওয়ার কারণ এখানে আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। আলেম ওলামাদের পদধূলি এখানে পড়েছে, পড়বে, ঠিক না বে ঠিক? এই কোরআন সুন্নাহ থেকে কথা, আলেম ওলামাদের বরকত, কোরআন সুন্নাহর বরকতে আল্লাহর রাসূল বলেন, এই এলাকার যত কবরগুলি আছে, যত মুর্দারা কবরে শুয়ে আছেন, সকলের কবরের আযাব 40 দিন পর্যন্ত মাফ থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। খুশির ব্যাপার, ঠিক না ঠিক? আর যদি এখানে বাউল গান হইতো তাহলে 40 দিন পর্যন্ত কবরের আযাব মাফ, এইরকম কোন ঘোষণা আল্লাহর রাসূল দেন নাই। আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, শোনো, তোমরা যদি আমাকে নবী হিসাবে বিশ্বাস করে থাকো, নবী হিসাবে মেনে থাকো, তাহলে জীবন ভর আল্লাহ তাআলার কথা আমি রসুলের সুন্নাহ ভিত্তিক পালন করবা, আল্লাহ তাআলা এর মধ্যে বারাকা দান করবে।
তাহলে আল্লাহর কথা আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী পালন করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? কবে থেকে শুরু করব? যখন বৃদ্ধ হব তখন, তাই না? বৃদ্ধ হওয়ার পরে শুরু করব, কি বলেন? এখনো তো তাগড়া যুবক, আমার কাছে তো এখন আর মৃত্যু আসতেছে না, নাকি? এই ময়দানে কতজন লোক, রাস্তায় কতজন লোক, একটা ক্যালকুলেশন করলেই বোঝা যাবে কে কতটুকুন বুদ্ধিমান, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যেই ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, অর্থাৎ কোরআন সুন্নাহের আলোচনা থেকে বিমুখ হবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জিন্দেগি সংকীর্ণ করে দিবেন। এরপরের কথা, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, হাসরের দিন, আখিরাতের দিন তাকে আমি অন্ধ করে উঠাবো, নাউযুবিল্লাহ। আল্লাহর এই গোলাম হাসরের ময়দানে উঠে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার বুকে আমি চক্ষুষ্মান ছিলাম, আজকের এই হাসরের ময়দানে আমাকে কেন অন্ধ করে উঠালে, কারণ কি গো বাড়ে লাহি? আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা, দুনিয়ায় যখন তোমার কাছে আমার আয়াতগুলি যাইত, আমার নিদর্শনগুলি পৌঁছত, তখন সেই নিদর্শন থেকে তুমি এমনই ভাবে বিমুখ হয়েছিলে, আমার নিদর্শনগুলি ভুলে গিয়েছিলে। কাজে কাজেই আজকের এই ময়দানে আমি আল্লাহ তাআলা তোমার মতো করেই তোমাকে বলতে যাচ্ছি, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলার জিকির থেকে বিমুখ হওয়া যাবে না। সাবধান বাণী কার? আল্লাহর। কার? সাবধান বাণী কার? আল্লাহ তাআলা বলতেছেন, খবরদার বান্দা, খবরদার, তোমার কাছে আমার আয়াত যায়, আমার নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম গণ আমার পরিচয় তোমাদের কাছে দিয়ে এসেছে, আমার কিতাব কোরআনুল কারীম তোমাদের কাছে গিয়েছে, আমার হাবিবের উত্তরসূরিরা তোমাদের কাছে গিয়েছে, তোমাদেরকে পদে পদে, ক্ষণে ক্ষণে, সময়ে সময়ে কত না সিগন্যাল বানিয়ে দিয়েছে, সতর্ক বার্তা দিয়েছে, কত না সাবধান বার্তা দিয়েছে, তোমরা সাবধান হও নাই, আজকের এই হাসরের ময়দান তোমার জন্য বিভীষিকাময় জায়গা। নাউজুবিল্লাহ। এমনটা হোক আমরা চাই। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে ভুলুক, এটা আমরা চাই। যদি আমরা আল্লাহ তাআলার স্মরণে থাকতে চাই, তাহলে এই দুনিয়াতে আল্লাহ তাআলাকে স্মরণে রাখার দরকার আছে না নাই? কখন? এখন থেকে শুরু করব। এতে পূর্বে যা ভুল করেছি মাফ নিব কার কাছ থেকে? মাফ চেয়ে নিব কার কাছে? আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব। আমার পূর্বের বক্তা তওবার ব্যাপারে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এরপর থেকে আল্লাহ তাআলার যতগুলি বিধান আমাদের সামনে এসে পৌঁছাবে, আমরা সাদরে সেই বিধানগুলি গ্রহণ করে নিব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমার ভাইরা, বন্ধুরা, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। সূরাটার নাম সূরাতুল কাউসার। কি নাম? সূরাতুল কাউসার। এটা কত বড় সূরা? বিশাল। কোরআনের সর্বকনিষ্ঠ সূরা, সবচেয়ে ছোট সূরা, ঠিক কি না? আমরা সবাই পড়ি না এটা? সবাই জানি না এই সূরাটা? এই সূরাটা যদি আল্লাহ তাআলা আমাদেরকে না দিতেন, তাহলে আমরা মাগরিবের সুন্নত কি দিয়া পড়তাম, ফজরের সুন্নত কি দিয়া পড়তাম? কি বলেন, এটা কি ইহসান নয়? আল্লাহ তাআলা আমাদের উপর ইহসান করেন নাই? কত সুন্দর ইহসান। শুধু কি তাই, নাকি এটার ভিতরে আরো কিছু আছে? দেখার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? এই জন্যই এই তরমুজের পার গ্রামবাসী আজকের এই তাফসির মাহফিলের আয়োজন করেছেন। যারা আলেম ওলামারা আছেন, তারা আপনাদেরকে তাফসির মাহফিলে আসার ফজিলত বুঝাবেন। আপনারা যারা দিন সম্পর্কে জানেন না, দিন সম্পর্কে অজ্ঞ, তাদেরকে দিন ধর্ম সম্পর্কে বুঝাবেন। এই জায়গায় আসলেই পরে আমরা সূরাতুল কাউসারের ভিতরে কি আছে জানতে পারবো, ঠিক না ভাই? ঠিক। সূরাতুল কাউসারের অর্থটা করার আগে শানে নজুল তো বলা যাবে না, একটু মাত্র বলি। কি বলেন, রাজি আছেননি? আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল কাউসার কখন পাঠিয়েছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূর সময়ে আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়া সূরাতুল কাউসার পাঠাইলেন। কেমন দূর সময়! আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার চারটা ছেলে সন্তান আল্লাহ অপ্রাপ্ত বয়স্কে থাকতেই নিয়ে গেছেন, ছোট সময়ে নিয়ে গেছেন। সর্বশেষ সন্তানটা, ছেলে সন্তানটা যখন নিয়ে যায় ইব্রাহিম, তখন সেই ছেলেটা কিছু হাঁটি হাঁটি পা পা করে একটু বড় হওয়ার পরে নিয়েছেন। আল্লাহর হাবিবের মনে কষ্ট আছে না নাই? বলেন, কষ্ট আছে না নাই? এই কষ্ট, বেদনা, দুঃখ ভারাক্রান্ত রসুল, এর মাঝখানে আবার মক্কার মুশরিকরা, কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দিচ্ছে, রসুলের ব্যাপারে কুৎসা রটাচ্ছে। মক্কার মুশরিকরা বলাবলি করতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে তার নাম নিশানা নেওয়ার আর কোনো লোক থাকবে না, নাউজুবিল্লাহ বলেন। তারা বলতেছে মুহাম্মদ তো আবতার, লেজ কাটা, নির্বংশ, নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহর রসুলকে এই রকম অপবাদ দেওয়া শুরু করতেছে তারা, শুরু করলো। রসুলের মনে কষ্ট আছে না নাই? কষ্ট অপবাদ দেওয়ার পরে বাড়ছে না কমছে? বিপরীতে মক্কার কাফের মুশরিকরা রসুলের অনুসারীদের উপরে বর্বর নির্যাতন চালানো শুরু করে দিয়েছে। আল্লাহর রসুলের মনে খুব দুঃখ, ভারাক্রান্ত মন নিয়ে কাবার হাতিমে বসা। এমন সময় খাদেমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার হাতিমে পেয়ে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহু সময় হয় আপনাকে খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না গো আল্লাহর রাসূল, আপনি এখানে বসে আছেন। তাকিয়ে দেখে আল্লাহর রাসূলের চোখ বেয়ে বেয়ে অজরের পানি পড়ছে, চোখ মুবারক থেকে পানি মুবারক বেরিয়ে আসছে। খাদেমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর কেন কাঁদেন, কেন কাঁদেন গো আল্লাহর রাসূল, কি দুঃখ আর কি দুর্দশা মনে। আল্লাহর রাসূল বলেন, আনাস, আমার একটা একটা করে চারটা পুত্র সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, চারটা ছেলে সন্তান আল্লাহ তাআলা ছোট সময়ে নিয়ে গিয়েছে। আমার মনে কি কষ্ট নাই রে আনাস? আল্লাহর রাসূল বলেন, আনাস, মক্কার মুশরিকেরা আমার নামে কত না বদনাম করতেছে রে আনাস। আরে আনাস, আমাকে তারা আবতার বলতেছে, লেজ কাটা নির্বংশ বলতেছে। আনাস রে, শুধু তাই নয়, আমার সাথী সঙ্গীদের উপরে কত না নির্মম অত্যাচার চালাইছে রে আনাস। আমার সাহাবী হযরতে খাব্বাবকে আগুনের জ্বলন্ত কয়লার উপরে শুয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিয়া দিছে রে আনাস। আরে আনাস, আমার সাহাবী বেলালকে তারা উত্তপ্ত বালুর উপরে শুয়াইয়া পাথর চাপা দিয়ে দিছে। এমনই ভাবে চতুর্দিক থেকে আমার সাহাবীদের উপরে নির্মম নির্যাতন চলতেছে, অত্যাচার চলতেছে। একটার পরে একটা খবর আমার কাছে আসতেছে রে আনাস। আনাস রে, আমি কি কাঁদবো না আমি কি হাসবো রে আনাস? আল্লাহ রাসূল কাঁদে, আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন নাই। আল্লাহ তাআলা ঠিক সেই সময়ে হযরতে জিবরাইল আমিনকে দিয়া সূরাতুল কাউসার পাঠিয়েছেন রাসূলের কাছে। হযরতে জিবরাইল আমিন এসে রাসূলের পাশে দাঁড়াইয়া সূরাতুল কাউসার তেলাওয়াত করে শোনাইলেন। খাদেমুর রাসূল হযরতে আনাস রাসূলের দিকে তাকিয়ে দেখে রাসূল আমার কান্নার মাঝখান দিয়ে ঠোঁট মুবারকের ভিতর থেকে হাসির ঝিলিক বেরিয়ে আসছে, দাঁত মুবারক বেরিয়ে গেছে। লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
খাদেমুর রাসূল হযরতে আনাস ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র আপনি কাঁদেন। আল্লাহর রাসূল গো, কাদার মাঝখানে, কান্নার মাঝখানে আপনার ঠোঁট মুবারকের ফাঁক দিয়ে হাসির ঝিলিক বেরিয়ে আসছে, কারণ কি গো আল্লাহর রাসূল, আমি জানতে চাই। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, আনাস, এই মুহূর্তে আমার আল্লাহ আমার জন্য এত বড় একটা নিয়ামত পাঠিয়েছে, এমন একটা সূরা পাঠিয়েছে রে আনাস, এই সূরাটা জিবরাইল আমিন আমার সামনে তেলাওয়াত করে শোনানোর সঙ্গে সঙ্গে আমি রসুলের সব দুঃখ কষ্ট ভুলে গেছি। আমি রসুল খুশি হয়ে গেলাম, এতটা খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি রে আনাস, আল্লাহ তাআলা যদি আমাকে তামাম পৃথিবী দিয়ে দিত, আমি রসুল এতটা খুশি হইতাম না। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলকে আনাস ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সেই আনন্দের বার্তা আমি কি শুনতে পারি? এইবার বলেন তো, কি সেই আনন্দের বার্তা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, জানার দরকার আছে না নাই? আছে না নাই? সূরাতুল কাউসারের ভিতরে যে কি আছে, আমরা তো দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যত সুন্নত নফল আছে সূরাতুল কাউসার ছাড়া চলে না, ঠিক না বেঠিক? কিন্তু এই যে কাউসার পড়তেছি জীবন ভর, এটার ভিতরে যে কি আছে এটা আর দেখলাম না। দরকার আছে না নাই? এই দেখার জন্যই আমাদেরকে তাফসির মাহফিলে আসতে হয়, ঠিক না বেঠিক? কি বলেন, দরকার আছে না নাই? এই তাফসির মাহফিল দিয়া আলেম ওলামারা জান্নাতের দিকে হাঁটছে এবং এই গ্রামের যারা আওয়াম আছে, যারা জনসাধারণ কোনোদিন স্কুল মাদ্রাসায় যায় নাই, তাদেরকেও দিন বোঝানোর দরকার আছে না নাই? জান্নাতের পথ দেখানোর দরকার আছে না নাই? এই একটা ব্যবস্থাপনা। যারা জেনারেলে পড়েছেন, শিক্ষিত মানুষ, তারা তো দিন সম্পর্কে কম বুঝে, কম জানে, তাই না? তাদেরকেও দিন সম্পর্কে জানানোর, বোঝানোর, মেসেজ পাঠানোর দরকার আছে না নাই? এই মেসেজ পাঠানোর জন্যই, আল্লাহ তাআলার দিন বোঝানোর জন্যই, জান্নাতের পথ দেখানোর জন্যই আমাদের আলেম ওলামারা এই রকম মজমার মজলিসের ব্যবস্থাপনা করে থাকেন। এখন আলেম ওলামারা শুধু আসুক, আমরা যারা জনসাধারণ আছি চলেন মার্কেটে জায়গা, কি কন? কথা কয় না। কি সুন্দর জিলাপি যে বাজিয়া তুইছে ও, আহ এখানে মানুষ কত পারছেন? প্যান্ডেলের ভেতরে বহু জায়গা খালি পড়ে আছে, কত সুন্দর বিছানা দেওয়া। মার্কেটের ভিতরে কোনো ব্যবস্থাপনা নাই, কিন্তু মানুষের অভাব নাই, ঠিক না বে ঠিক? কথা কন না কে? রাগ করছেন আপনারা? আমি কি বেশি বলছি না ঠিক বলছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে।